নমস্কার, সবাই কেমন আছেন? আমি অনন্যা। আজ আমি আমার বাগানের বেশ কিছুটা পরিমাণ ব্রাহ্মী শাক তুলে একটি বাটিতে জলে ভিজিয়ে রেখেছি। এখানে একটি কড়াইতে তেল গরম করতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, আর তারই মধ্যে আগে থেকে কেটে রাখা একটি ছোট সাইজের আলু এবং একটি বেগুনের হাফ বেগুন আমি দিয়ে দিয়েছি। আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এই গরমের দিনে ঘরে থেকে থেকে লঙ্কাটা শুকিয়ে গেছিলো, আমি দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো দুটি লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ মতো লঙ্কা দিয়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবেন। এই দেখুন, আমি ভেজিয়ে রাখা ব্রাহ্মী শাকগুলো কুচি কুচি করে নিয়েছি। এই গাছ ছোট আকারেরই হয়ে থাকে, এর কাণ্ড এবং পাতাগুলো রসালো হয়ে থাকে। এই গাছে ছোট ছোট আকারের ফুল হয়, যেগুলি বেগুনি শ্বেতাভ রঙের। এটি খাওয়া ভীষণই উপকারী, স্মৃতিশক্তি বাড়ার পক্ষে ভীষণ উপকারী। এছাড়াও এই পাতা এবং এর কাণ্ড দিয়ে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়ে থাকে, যেগুলো মার্কেটে ভীষণ অ্যাভেলেবেল। এটি স্মৃতিশক্তি বাড়াতে তো ভীষণ উপকারী। এছাড়াও এটি স্বরভঙ্গ, বসন্ত রোগ এবং শিশুদের কাশি ও কফেও এই পাতা খাওয়ালে ভীষণ উপকার পাওয়া যায়। আমি এখানে পাতাগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। 4 মিনিট পরে আমি চাপাটা খুলে নিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে আগে থেকে ড্রাই রোস্ট করা সর্ষের পাউডার আমি সামান্য পরিমাণে মিশিয়ে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে 2 মিনিট একটু ফুটিয়ে নেব। এখানে আমার রেডি করা হয়ে গেছে ব্রাহ্মী শাক। আপনারাও এইভাবে বানান এবং খান, খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে আপনারা কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।